আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। বন্ধুরা, bkash অ্যাপে নতুন কয়েকটি আপডেট চলে এসেছে। তো যারা যারা এই আপডেটগুলো পাননি অবশ্যই কিন্তু এখনই আপনার bkash অ্যাপটি আপডেট করে নেবেন এবং আপডেট করে নেওয়ার পর কোন কোন অপশনগুলো নতুন এসেছে সেগুলোই আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন বন্ধুরা, কী কী আপডেট এসেছে এবং নতুন নতুন কোন সেটিংসগুলো যুক্ত হয়েছে অ্যাপের মধ্যে, অবশ্যই কিন্তু ভিডিওটি দেখলেই সব কিছু সম্পূর্ণ বুঝতে পারবেন। তো বিশেষ করে যারা অ্যাপসটি আপডেট করা নেই তারা অবশ্যই প্রথমত আগে আপনারা প্লে স্টোরে চলে গিয়ে আপনাদের bkash অ্যাপ অ্যাপসটি আপডেট করে নেবেন। তো আপডেট করে নেওয়ার পর এটাকে আপনাদের পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। তো আমি লগ ইন করে নিচ্ছি এবং ভিতরে গিয়ে ইন্টারফেসটি দেখাচ্ছি যে কোন জায়গায় আপডেটগুলো এসেছে। তো চলুন বন্ধুরা, অ্যাপের মধ্যে যাওয়া যাক। তো অ্যাপসের মধ্যে চলে আসার পর এখান থেকে আপনারা এই যে কর্নারে যে bkash এর লোগো দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করে দিবেন। তো এটার উপরে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা খেয়াল করুন, এখানে কিন্তু কয়েকটা নতুন অপশন যোগ হয়েছে। তো প্রথমত স্টেটমেন্ট, তারপরে আছে কুপন, তারপরে তথ্য হালনাগাদ, নমিনির তথ্য হালনাগাদ এবং নিচে কিন্তু bkash সম্পর্কে আরও জানুন এই বিষয়ে, এটাও কিন্তু নতুন আপডেটের যুক্ত হয়েছে অপশনটি। তো এই অপশনটি আপনারা প্রত্যেকটি অপশনের মধ্যে কিন্তু এই যে ধরুন এখান থেকে স্টেটমেন্ট আপনি দেখতে পারবেন কোন মাসে কত টাকা লেনদেন করেছেন। এখানে আপনি কুপন পাবেন, মাঝে মাঝে আপনাকে কুপন দেওয়া হবে, সেই কুপনগুলো কিন্তু ব্যবহার করে পেমেন্ট করতে পেমেন্টের অনেক সুবিধা পাবেন। আবার এখানে কিন্তু তথ্য হালনাগাদের সুবিধাগুলো এডিট করতে পারবেন, চাইলে আপনি নমিনির তথ্য হালনাগাদ করতে পারেন, সেগুলো পুনরায় এডিট করতে পারেন। এবং নিচে কিন্তু bkash সম্পর্কে আরও আপনি না জানলে সেগুলো জেনে নিতে পারেন। তো এগুলোর মধ্যে আমি আর প্রবেশ করে দেখাচ্ছি না, প্রত্যেকটা অপশন যেগুলো নতুন অ্যাড হয়েছে আপনারা কিন্তু চাইলে এর মধ্যে গিয়ে এক একটা করে পড়ে নিতে পারেন, তাহলেই কিন্তু সব কিছু বুঝতে পারবেন। আমি শুধু জাস্ট আপনাদেরকে আপডেটগুলো যে এসেছে সেই বিষয়টা অবগত করলাম। তো আপনারা কিন্তু ভিতরে গিয়ে প্রত্যেকটা বিষয় ভালোভাবে দেখে নিতে পারবেন, তাহলেই বুঝতে পারবেন। তো চলুন আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।